পাকিস্তানকে তুলোধনা করলেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। যারা ভারতীয় নারীদের সিঁদুর মুছতে এসেছিল, কার্যত তারা মাটিতে মিশে গিয়েছে। এই হলো আজকের ভারত। যে সমস্ত দেশগুলো ভেবেছিল যে তারা অস্ত্র বানিয়ে, তাদের অস্ত্র নিয়ে বিরাট গর্ব ছিল যে ভারতের বিরুদ্ধে তারা ষড়যন্ত্র রচনা করবে, তাদের অস্ত্রশস্ত্রের ভয় দেখাবে, কার্যত সেগুলো যে তাদের কাছে একটা বড় ধাক্কা, তাদের বিশ্বাসে আঘাত এনেছে। তাদের যেটা ধারণা ছিল ভারত সরকারকে নিয়ে, ভারতীয় সেনাকে নিয়ে যে ধারণাটা ছিল, তার ঊর্ধ্বে গিয়ে জবাব দিয়েছে ভারতীয় সেনা। এবং এই সমস্ত দেশ যারা পাকিস্তানের সাহায্য করছে পর্দার আড়ালে থেকে, তারাও সেই জবাব পাবে এবং পাচ্ছে। যেমনটা আমরা জানি, তুর্কি কিন্তু পর্দার আড়ালে থেকে পাকিস্তানকে সাহায্য করছিল, মুখ দেখাচ্ছিল না, আড়ালে ছিল, কিন্তু সেই পর্দা কিন্তু সরে গিয়েছে, সরিয়ে দিয়েছে ভারতীয় সেনা। কার্যত এই জিনিসটা স্পষ্ট হয়েছে যে তুর্কিও কিন্তু সরাসরি পাকিস্তানকে সমর্থন করেছিল। অর্থাৎ বিষয়টা তো এরকম, যদি একটা দেশ সন্ত্রাসবাদের সঙ্গে যুক্ত রয়েছে, তাদের ভূমিতে সন্ত্রাসবাদের চাষ হচ্ছে আর সেই দেশকে সমর্থন জানাচ্ছে, কার্যত তারা তো একই অপরাধে অপরাধী, কার্যত তাদেরকে তো আলাদা করা যায় না। এই বিষয়টা নিয়েও কিন্তু নরেন্দ্র মোদী বলেছেন। তিনি বলছেন যে যারা জঙ্গিবাদ করছে আর এই জঙ্গিবাদকে যারা সমর্থন করছে, তাদের আলাদা করে কিন্তু দেখবে না ভারত, তাদের উভয় পক্ষকেই যথোপযথ জবাব দেবে ভারতীয় সেনা। আজকের ভারত সমস্ত দিক থেকে এগিয়ে, প্রযুক্তির দিক থেকে, সামরিক অস্ত্রশস্ত্রের দিক থেকেও। আজ সারা বিশ্ব দেখেছে ব্রহ্মোস মিসাইলের শক্তি, সারা বিশ্বের নজর কেড়েছে, প্রশংসা কুড়িয়েছে ভারতীয় সেনা। বিগত দিনে সন্ত্রাসবাদের জবাব পাকিস্তানকে ঘরে ঢুকে জবাব দিত ভারত। কার্যত এই অপারেশন সিঁদুরের মাধ্যমে ভারতীয় সেনা পাকিস্তানের বুকে ঘা মেরেছে। নটি জঙ্গি ঘাঁটি পুরোপুরি নিশ্চিহ্ন হয়ে গিয়েছে। প্রহার করেছে ভারতীয় সেনা, যে প্রহার আঁচই করতে পারেনি পাকিস্তান। তাদের কোনো সামরিক শক্তি এতটা সক্ষমতা ছিল না তাদের, যে ভারতীয় সেই প্রত্যাঘাতকে তারা আটকায়, সেই আটকানোর সামর্থ্য তাদের ছিল না। তারা যোগ্য জবাব পেয়েছে, নাস্তানাবুদ হাল হয়েছে তাদের। তারা অহরহ ভয় দেখাতো, ভুয়ো ভয় দেখাতো, সেই ভয় কিন্তু ভারত পায় না। সেই সমস্ত ফাঁকা আওয়াজ, মিথ্যে ভয় এই ভারতকে দেখানো যাবে না। কার্যত তার পাল্টা প্রত্যুত্তর, এই ভয় দেখিয়েও কিন্তু পাকিস্তান পার পেয়ে যায়নি। তারা বাঁচতে চেয়েছিল পারমাণবিক বোমা দেখিয়ে ভারতকে যদি থামিয়ে রাখা যায়, কার্যত সেটার তোয়াক্কা ভারতীয় সেনারা করেনি, জবাব দিয়েছে সন্ত্রাসবাদের বিরুদ্ধে। যে হামলা পাকিস্তানি সন্ত্রাসবাদীরা কাশ্মীরে ঘটিয়েছিল, হামলা চালিয়েছিল, তাদের প্রত্যেককে নিশ্চিহ্ন করা গিয়েছে। ষড়যন্ত্রকারীরা যারা এই ষড়যন্ত্র রচেছিল, তারা প্রত্যেকেই জবাব পেয়েছে, মাটির সাথে মিশে গিয়েছে।
অপারেশন সিঁদুরের পরেই যে পাকিস্তান যোগ্য জবাব পেল, নাস্তানাবুদ হতে হলো। কার্যত এরপরও যদি তারা না শুধরায়, তাদের জন্য আরও জবাব অপেক্ষা করছে এবং সেই জবাবটা কড়া জবাব দেওয়ার যে সময় এবং জায়গা সেটা ভারতীয় সেনা ঠিক করবে। এই জিনিসটাও কিন্তু স্পষ্ট করে দেন নরেন্দ্র মোদী। তিনি বলেন, সমস্ত কিছুটা এই জবাব দেওয়ার বিষয়টা কিন্তু ভারতীয় সেনা ঠিক করবে, কোথায় করবে আর কখন করবে সেটা সেনার উপরই ছেড়ে দেওয়া হয়েছে। ভারত প্রস্তুত রয়েছে, এমনই তিনি ইঙ্গিত দিচ্ছেন। ডোনাল্ড ট্রাম্প কিন্তু বলেছিলেন যে তিনি কাশ্মীর নিয়ে মধ্যস্থতা করতে চান। কার্যত ভারত সরকার কিন্তু খারিজ করে দিয়েছে সেই বিষয়টাকে। স্পষ্টত জানিয়ে দেয়া হয়েছে কাশ্মীর ভারতের অংশ, এটা ভারতের বিষয়। যদি কথা হয়, কথা হবে যে কাশ্মীরের যে অংশটাকে পাকিস্তান অবৈধভাবে দখল করে রেখেছে সেই কাশ্মীর নিয়ে কথা হবে। কাশ্মীর ফেরত চাই, ফেরত দিতে হবে পাকিস্তানকে। যদি কথা হয়, এই ব্যবসা নিয়ে আর কথা হবে না, ব্যবসা বাণিজ্য নিয়ে কথা হবে না। কথা যদি হয়তো পাক অধিকৃত কাশ্মীর নিয়ে কথা হবে, কাশ্মীর ফেরত দিতে হবে। অপারেশন সিঁদুরের পর ভারত সারা বিশ্বকে শক্তি প্রদর্শন করে গিয়েছে। কিভাবে শত্রুকে দমন করতে হয়, সন্ত্রাসবাদকে নির্মূল করতে হয়, মাথা ভেঙে দিতে হয়, সেই পরাক্রম দেখিয়েছে ভারতীয় সেনা। বিশ্বের কোনো শক্তি নেই যারা এই ভারতকে আটকাতে পারে, ভারতীয় সংকল্পকে ব্যাহত করতে পারে, এমন কোনো বিশ্ব শক্তি নেই, এমনই হুঙ্কার দিলেন নরেন্দ্র মোদী।